আপনারা খুব ভালো করে জানেন যে এই আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন হত্যা গুম খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি এবং আমি নিজেও একশো বারোটা মামলা এবং বার জেলে যাওয়ার সুযোগ না আমরা সবসময়ই আপনার মনে করি যে যে সমস্ত রাজনৈতিক দল আপনার ফ্যাসিবাদের পক্ষে থাকবে যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে বিশেষ করে আওয়ামী লীগ কাজ করেছে তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়ার প্রয়োজন তাদেরকে নিয়ে আসা উচিত আপনার আইনের আওতায় তাদের চিকিৎসা হওয়া উচিত এবং এই বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি রেসপন্সিবল ফর দ্য কিলিং অফ থাউজেন্ডস অফ পিপুল এবং যেন টর্চার বিপীড়নের জন্য তিনি দায়ী তার বিচারের জন্য শুরু হয়েছে আমরা তার তার এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসি আক্রমণের জড়িত তাদের প্রত্যেকেরই বিচার হবে সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে দলও যদি আপনার দেখা যায় যে দল দলগত হিসাবে তাহলে অবশ্যই তাদেরও বিচার হওয়া উচিত বলে আমি মনে করি গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি এবং সবচেয়ে বেশি লড়াই যদি কেউ করে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি বাংলাদেশে এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে আপনার বহুদলীয় গণতন্ত্রে এবং পরবর্তীকালে সংস্কার গন্তব্য সুতরাং এই বিষয়ে কোনো প্রয়োজন নেই একটা দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে এবং আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে যে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত আপনার সেটা ওঠানো যাবে ততই মঙ্গল সুতরাং যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন নির্বাচন প্রয়োজন জনগণের জন্য সরকার একটা নির্বাচিত সরকার দরকার যে নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্কে থাকবে সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে সংস্কারে আমরা অংশ নিচ্ছি প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো কন্টিরিক্সার নেই দুটো একসাথেই